হ্যালো বন্ধুরা, আমি অতনু, এডুকেশনাল পারপাস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছো, পড়াশুনোর মধ্যেই আছো। দু মাস ছ মাস বাকি থাকা এক্সাম দেখতে দেখতে সামনে এসে পড়বে, তাই কন্টিনিউইটি বজায় রেখে পড়াশুনো করাটা খুব জরুরি। চলো শুরু করা যাক আজকের এই ক্লাস। স্পেশাল সায়েন্স ক্লাসের আজকের টপিক চুম্বকের ক্রিয়ায় তড়িৎবাহী পরিবাহীর গতির অভিমুখ নির্ণয়, এবং এই গতির অভিমুখ নির্ণয়ের জন্য ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম এবং বার্লোচক্র নিয়ে থাকছে আলোচনা। আগের ক্লাসটি ছিল তড়িৎ প্রবাহের উপর চুম্বকের ক্রিয়া, এবং আজকের ক্লাসে আমরা জানব চুম্বকের ক্রিয়ায় তড়িৎবাহী পরিবাহীর গতির অভিমুখ নির্ণয়। এবং আগের ক্লাসটি যদি তোমরা দেখতে চাও তাহলে আই বটনে ক্লিক করে ক্লাসটি দেখতে পাবে। দেখো, চুম্বকের ক্রিয়ায় তড়িৎবাহী পরিবাহীর গতির অভিমুখ নির্ণয়, সেটা ফ্লেমিংয়ের যে বাম হস্ত নিয়ম সেটা থেকে আমরা জানতে পারি। একটি তড়িৎবাহী তার চুম্বক ক্ষেত্রে থাকলে তারটি কোন দিকে বিক্ষিপ্ত হবে তা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম থেকে জানা যায়। অর্থাৎ কি বলতে চাইছি এখানে, একটি তড়িৎবাহী তার মানে একটি তার যার মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে, তার চুম্বক ক্ষেত্র যদি থাকে তাহলে তারটি কোন দিকে বিক্ষিপ্ত হবে সেটা ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম থেকে জানা যায়। এই নিয়মকে মোটরের নিয়মও বলে। দেখো তাহলে নিয়মটা কি সেই সম্পর্কে জেনে নিই। বাম হাতে, সবাই বাম হাত নিজের রেডি করো এবং বাম হাতের তর্জনী, মধ্যমা এবং বৃদ্ধা আঙুলকে পরস্পরের সমকোণে অর্থাৎ নব্বই ডিগ্রিতে রাখো। সেইভাবে কি করছে না প্রসারিত করলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ এবং মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে তাহলে বৃদ্ধাঙ্গুলি তারের গতির অভিমুখ অর্থাৎ তারের উপর ক্রিয়ারত বলের অভিমুখ নির্দেশ করবে। অর্থাৎ এখান থেকে কি বুঝলে, এখানের মেন পয়েন্ট হচ্ছে যে প্রথমে তর্জনী, মধ্যমা এবং বৃদ্ধা আঙ্গুল এই তিনটেকে কি করো না একদম সমকোণে অর্থাৎ ছবিতে যেরকম দেখানো হয়েছে ওই রকম পজিশনে নিয়ে আসো এবং তারপর দেখো যে তর্জনী কি করছে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ অর্থাৎ বুড়ো আঙুল এবং মাঝের আঙুলের মাঝের যে আঙুলটি, দুটো আঙুলের মাঝে বুড়ো আঙুল এবং আমাদের মধ্যমা অর্থাৎ মিডল ফিঙ্গার, এই দুটোর মাঝের যে আঙুলটি সেটাকে বলা হয় তর্জনী। তাহলে সেই তর্জনী কি করবে না চৌম্বক ক্ষেত্রের অভিমুখ নির্দেশ করবে এবং মধ্যমা অর্থাৎ মিডল ফিঙ্গার কি করবে না প্রবাহের অভিমুখ নির্দেশ করবে, মানে তড়িৎটা কোন দিকে প্রবাহিত হচ্ছে তার অভিমুখ নির্দেশ করবে এবং বৃদ্ধা আঙ্গুল অর্থাৎ বুড়ো আঙ্গুল যেটা বলি সেটা কি হচ্ছে তারের গতির অভিমুখ নির্দেশ করবে, অর্থাৎ তারের উপর ক্রিয়ারত বলের অভিমুখ নির্দেশ করবে। তাহলে এইটা থেকে তোমরা বুঝলে কোনটা কি। দেখো ছবিতে দেওয়া আছে যেটা তর্জনী সেটা চৌম্বক ক্ষেত্র, যেটা মধ্যমা সেটা হচ্ছে প্রবাহ এবং বুড়ো আঙ্গুলটা কি করবে বল নির্দেশ করছে।
এরপর আসছে কি বার্লোচক্র। বার্লো চক্রের একটা পরীক্ষা, এটাকে কি বলেছে? চৌম্বক ক্ষেত্রে তড়িৎবাহী পরিবাহীর উপর বল ক্রিয়া করে। চুম্বক যে ক্ষেত্র সেখানে কি হচ্ছে? তড়িৎবাহী পরিবাহীর উপর বল ক্রিয়া করে। বার্লোচক্র এই বল ক্রিয়ার একটি চক্র অবিরাম ঘুরতে থাকে। কাজেই এই যন্ত্রে তড়িৎ প্রবাহের উপর চুম্বকের ক্রিয়ায় তড়িৎ শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। তাহলে এটা থেকে একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যে বার্লো চক্র কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাহলে তড়িৎ শক্তি থেকে কোন শক্তিতে না গতিশক্তিতে রূপান্তরিত হয়। তাহলে গতি শক্তিতে রূপান্তরিত কখন হবে? যখন তড়িৎ প্রবাহ হবে। তখন কি হবে যে ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হচ্ছে, দেখো ছবিটাতে দেখো এই যে তড়িৎ প্রবাহ হচ্ছে এবং একটা নিচে চুম্বক রাখা রয়েছে, তাহলে দুটো ম্যাগনেটিক ফিল্ড, আর সবসময় বলা আছে কি দুটো সমমেরু পরস্পরকে কি করে বিকর্ষণ করে, এবং যখনই ম্যাগনেট রয়েছে এবং একটি ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে তখন কি হবে সেই যে চক্রটা সেটা কি হবে ওই দুটো ম্যাগনেটিক ফিল্ডের কারণে অবিরাম ঘুরতে থাকবে। এবং এটি হলো বার্লো চক্রের নীতি। এই বার্লো চক্রের আবর্তনের নীতি ও বৈদ্যুতিক মোটরের কার্যনীতি, মানে আমরা যে সমস্ত এই যে বৈদ্যুতিক মোটর দেখি এগুলো সবই কিন্তু এখনের যে মোটর সেগুলো সবই কিন্তু বার্লো চক্রের উপর নির্ভর করেই হয়। কারণ তোমরা ফ্যানেও দেখবে ফ্যানে আর্মেচার বাঁধা থাকে, সেই আর্মেচারের মধ্যে কারেন্ট ফ্লো করানো হয় এবং একটি কিন্তু চুম্বক আগে থেকেই থাকে যেটা কি করে ওই চুম্বক দুটোর মধ্যে ওই যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, তার ফলে কিন্তু ওটা ঘুরতে থাকে। এবার বার্লো চক্রে তড়িৎ চুম্বক শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। তাহলে চুম্বক ফিল্ড যখনই তৈরি হচ্ছে সেটা কি করছে, তার প্রভাবে ওটা কি অবিরাম ঘুরতে থাকছে, তাহলে এটা থেকেই কি হচ্ছে গতিশক্তিতে রূপান্তর হচ্ছে। এরপর দেখো বার্লো চক্রের আবর্তন কখন বন্ধ হয়ে যায়, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। তড়িৎ প্রবাহ বন্ধ করলে বা চুম্বকটি সরিয়ে নিলে বার্লো চক্রের আবর্তন থেমে যায়। এরপর পরের প্রশ্ন, চক্রের আবর্তন, চক্রের যে আবর্তন হয় সেই আবর্তনের অভিমুখ কিসের উপর নির্ভর করে? চক্রের উপর বল যে অভিমুখে ক্রিয়া করে চক্রটি সেই অভিমুখে অর্থাৎ সেই দিকে ঘুরতে থাকে, অর্থাৎ বল যেদিকে ক্রিয়া করে সেই দিকেই কিন্তু চক্রটা ঘুরতে থাকে। এবং চক্রের আবর্তনের যে অভিমুখ সেটি দুটি জিনিসের উপর নির্ভর করে, এ হচ্ছে তড়িৎ প্রবাহের অভিমুখে, এবং দুই হচ্ছে মানে তড়িৎ যেদিকে প্রবাহ হচ্ছে সেই দিকে কী হচ্ছে বল। তোমরা তর্জনী মধ্যমা আর বৃদ্ধা আঙুল যেটি এর আগে দেখলে, তো সেই যে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম সেখান থেকে তোমরা তড়িৎ প্রবাহের অভিমুখ বুঝতে পারবে এবং চৌম্বক ক্ষেত্রের অভিমুখের উপরও নির্ভর করে। তাহলে দুটো জিনিসের উপর চক্রের আবর্তনের অভিমুখ নির্ণয় করে, কোন দিকে চক্রটা ঘুরবে তার দিক, সেটা দুটো জিনিসের উপর নির্ভর করে। এক হচ্ছে তড়িৎ প্রবাহের অভিমুখ এবং চৌম্বক ক্ষেত্রের অভিমুখের উপর। দেখো তারপর ওয়ান টু থ্রি করে তিনটে পয়েন্ট দেওয়া আছে এবং সেখানে দেওয়া আছে সেই দিক কিভাবে পরিবর্তন হবে, অর্থাৎ চক্রটি কিভাবে উল্টো দিকে ঘুরবে বা চক্রটির যে আবর্তনটা ছিল সেটার পরিবর্তন হওয়ার কী কী কারণ রয়েছে। তাহলে এক হচ্ছে তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলে, অর্থাৎ দাঁতের মধ্যে নিচ থেকে উপরের দিকে তড়িৎ প্রবাহিত হলে, অর্থাৎ প্রথমে যখন তড়িৎ প্রবাহটা পাঠানো হলো তখন সেই তড়িৎ প্রবাহটা কোথায় ছিল, তখন তড়িৎ প্রবাহটাতে যে প্রত্যেকটা দাঁতের মধ্যে মানে যেখানে ওই চুম্বকটা ছিল তার আশেপাশে যে প্রত্যেকটা খাঁজ কাটা খাঁজ কাটা টিথগুলো ছিল, তো সেইগুলোর যদি দিক পরিবর্তন করে দেওয়া হয়, মানে চক্রটিকে যদি উল্টে দিকে করে দেওয়া হয় তাহলে মানে নিচ থেকে উপরের দিকে করে দেওয়া হয়, তাহলে কী হবে, চক্রটি উল্টো দিকে ঘুরতে থাকবে। দ্বিতীয়ত কি, দু নম্বর পয়েন্ট, তড়িৎ প্রবাহের অভিমুখের ঠিক রেখে তড়িৎ প্রবাহের অভিমুখ ঠিক রেখে চুম্বকের মেরু দুটির অবস্থান পাল্টে দিলে, অর্থাৎ চুম্বক ক্ষেত্রে পাল্টে দিলে চক্রটি উল্টো দিকে ঘুরবে। মানে ধরো ওই যে ইউ আকৃতির যে চুম্বকটা ছিল সেই চুম্বকটা কী হলো, যেটা নর্থ দিক ছিল সেটাকে সাউথ করে দেওয়া হলো, অর্থাৎ যেটা আর যেটা সাউথ ছিল সেটাকে নর্থ করে দেওয়া হলো, মানে চুম্বকটাকে হাতে ধরে উল্টো দিকে উল্টিয়ে দেওয়া হলো। যখন কী ছিল, তড়িৎ প্রবাহ বন্ধ করা ছিল, তখন চেঞ্জ করে দেওয়া হলো, তখন কী হবে, যেহেতু ম্যাগনেটিক ফিল্ডটা কী হবে আবার উল্টো দিকে হয়ে যাবে, পরস্পরকে বিকর্ষণ করবে, তখন উল্টো দিকে ঘোরা শুরু করবে। এরপর তিন নম্বর, এটা থেকে কী বোঝা যাচ্ছে, তড়িৎ প্রবাহে এবং চুম্বক ক্ষেত্রের অভিমুখের একসঙ্গে উল্টে দিলে চক্রটি একই দিকে ঘুরবে। মানে ধরো যখন তুমি প্রথমে কি করলে না তড়িৎ প্রবাহের দিক পরিবর্তন করলে, তখন একবার চক্রটা যেদিকে ঘুরছিল তার বিপরীত দিকে ঘোরা শুরু হলো, এবং দ্বিতীয়বার কি করলে না ওই যে চুম্বকটা সেই চুম্বকটাকেই উল্টো দিকে ঘুরিয়ে দিলে, কিন্তু তড়িৎ প্রবাহ একই দিকে হচ্ছে, তখন কি হচ্ছে, তার যেদিকে ঘুরছিল তার বিপরীত দিকে ঘুরবে। কিন্তু দুটোকেই যদি একসঙ্গে চেঞ্জ করে দাও, মানে তুমি ওই চুম্বকটার মেরুটাকেও চেঞ্জ করে দাও এবং তার সঙ্গে বিদ্যুৎ প্রবাহটাও চেঞ্জ করে দাও অভিমুখটা, তাহলে কিন্তু একই দিকেই ঘুরবে, তার কোনো পরিবর্তন হবে না। এরপরে দেখো এই যে বার্লো চক্রের যে আবর্তনের বেগ, এটা কিসের উপর নির্ভর করে? চক্রের আবর্তনের বেগ নির্ভর করে তড়িৎ প্রবাহ মাত্রার উপর। প্রবাহ মাত্রা বৃদ্ধিতে চক্রটি আরও জোরে ঘুরবে এবং চক্র যখন প্রবাহ মাত্রা হ্রাস পাবে তার ফলে চক্রটি আস্তে আস্তে ঘুরবে। মানে এটা দেখো অনেকটা তড়িৎ প্রবাহের উপর চুম্বকের ক্রিয়ায় আমরা ওরস্টেডের পরীক্ষা পেয়েছিলাম, সেখানেও কী ছিল, যখন তারের মধ্য দিয়ে কারেন্ট ফ্লোটা তাড়াতাড়ি হচ্ছিল তখন মানে বেশি পরিমাণে কারেন্ট ফ্লো হচ্ছিল, তখন কী হচ্ছিল, চুম্বক শলাকাটি বেশি বিক্ষিপ্ত হচ্ছিল, এবং যখন কম কারেন্ট ফ্লো হচ্ছিল তখন চুম্বক শলাকাটা তুলনামূলক কম বিক্ষিপ্ত হচ্ছিল। সেই রকমই এখানেও চক্রের আবর্তনের বেগ কিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার উপর। প্রবাহ মাত্রাকে যখন কম করে দেওয়া হবে তখন কিন্তু চক্রটি ধীরে ধীরে ঘুরবে, এবং প্রবাহ মাত্রা বাড়ানো হলেই ম্যাগনেটিক ফিল্ড বেশি হবে, তার ফলে তাহলে ম্যাগনেটিক ফিল্ড বেশি হলেই কী হবে, চক্রটার মধ্যে বিকর্ষণ বল বেশি কাজ করবে, তখন জোরে ঘুরবে। এরপর দু নম্বর ব্লু কালিতে লেখা আছে দেখো, চুম্বক ক্ষেত্রের প্রাবল্যের ওপর। চুম্বক যত শক্তিশালী হয় চুম্বক ক্ষেত্রের প্রাবল্যও তত বাড়ে এবং চক্রটি তত জোরে ঘোরে। তারপর যে যন্ত্রে তড়িৎ শক্তির গতিশক্তিতে রূপান্তর হয় তাকে বৈদ্যুতিক মোটর বলে। তাহলে বৈদ্যুতিক মোটর এখন ওই বার্লো চক্রের নিয়মেই চলে। তাহলে এখান থেকে প্রশ্ন ঘুরিয়েও আসতে পারে যে বৈদ্যুতিক মোটর কোন নীতির উপর কাজ করে? বার্লোচক্র নীতির উপর কাজ করে। তাহলে বার্লোচক্রের আবর্তন নীতি ও চৌম্বক বৈদ্যুতিক মোটরের কার্যনীতি মূলত এক, হ্যাঁ এটা আমরা জানি। এই জন্য বার্লোচক্রে বৈদ্যুতিক মোটর বলা হয়, ঠিক আছে। এরপর বার্লোচক্রের তড়িৎ ও চৌম্বক শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। ক্লাসটি যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ক্লাসের আপডেট পেতে বেল আইকন প্রেস করতে অবশ্যই ভুলবেন না। Thanks for watching.